ব্রিটিশ অস্ত্র থেকে শুরু করে আগ্নেয় অস্ত্র, বড় বড় তোপ কামান আর মর্টার শেল, এছাড়াও রয়েছে বোয়িং বিমান, ফাইটার বিমান, যুদ্ধে ব্যবহৃত সব ধরনের অস্ত্রশস্ত্রই কিন্তু রয়েছে এখানে। দর্শক বন্ধুরা, বলছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের কথা। আজকে আমরা বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে ঘুরতে এসে যা যা দেখলাম সবই কিন্তু এক এক করে তুলে ধরবো আপনাদের মাঝে।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের সামনে। তো আমরা এখন মিলিটারি মিউজিয়ামে প্রবেশ করব, আর এই মিলিটারি মিউজিয়ামে কি কি রয়েছে সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এখানে এন্ট্রি জনপ্রতি একশো টাকা করে। তো আমরা টিকিট নিলাম, দুজনের দুশো টাকা রাখছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
দর্শক বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছি, আর মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতেই কিন্তু আমাদের নজরে পড়লো এই ফাইটার বিমানগুলো। এগুলো কিন্তু রিয়েল ফাইটার বিমান। তো বর্তমানে বিমানগুলো পরিত্যক্ত, যার কারণে এই মিউজিয়ামটাকে সাজিয়ে রাখা হয়েছে এই বিমানগুলো দিয়ে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু যুদ্ধরত অবস্থায় সৈনিকদের ভাস্কর্য বানানো রয়েছে, আর এই ভাস্কর্যগুলো মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। এই মিউজিয়ামের বাইরের লুকটা কিন্তু বেশ দারুণ, তবে ভিতরে আরো বেশি সুন্দর। তো আমরা এখন ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব, আর এখানে ভিডিও অ্যালাউ না, যার কারণে আমি আমার ভিডিওটা এখানে স্টপ রাখবো। দর্শক বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের ভিতরে রয়েছি, আর মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতেই কিন্তু আমাদের নজরে পড়লো এই অত্যাধুনিক অস্ত্রটি, যেই অস্ত্রটি একসময় আমাদের দেশের সৈনিকরা ব্যবহার করত, যেটি এখন এই মিউজিয়ামের ভিতরে সাজানো রয়েছে। তবে এটি কিন্তু খুবই অত্যাধুনিক একটি অস্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এটার যে ফায়ারিং যে সিস্টেমটা, এটার চারটা নল রয়েছে, চারটা নল দিয়ে কিন্তু ফায়ারিং চলে। এরকম অস্ত্র সাধারণত দেখা যায় নেভি ফোর্সের কাছে বা মিলিটারিদের কাছেও থাকে। এটা দিয়ে সম্ভবত চতুর্দিকে এটাকে রাউন্ড করে চতুর্দিকে গুলি করা যায়। এপাশে রয়েছে একটি যুদ্ধজাহাজ। এটি একটি বেশ পুরনো যুদ্ধজাহাজের মডেল। যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন এর সাইড দিয়ে কিন্তু ছোট ছোট কামানের মাথা বের করা রয়েছে, তোপ কামানের। এগুলো দিয়ে কিন্তু পাশের যে যুদ্ধজাহাজগুলো থাকতো সেগুলোকে প্রতিহত করা হতো। আর ঠিক এর পাশে রয়েছে এফ সিক্সটিন মডেলের একটি যুদ্ধজাহাজ, নেভি ফোর্সের যুদ্ধজাহাজ। তো এটার কিন্তু একটি মডেল বানানো রয়েছে। আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফাইটার বিমান। তবে দর্শক বন্ধুরা, এটি কিন্তু রিয়েল ফাইটার বিমান না, এটি একটি ফাইটার বিমান বানানো রয়েছে। কারণ রিয়েল ফাইটার বিমানের ককপিট কিন্তু কখনোই এত ছোট হয় না, রিয়েল ফাইটার বিমানও কখনো এত ছোট হয় না। তো এই মিউজিয়ামটাকে সাজানোর জন্য কিন্তু এই ফাইটার বিমানটি এখানে বানানো রয়েছে। তবে এটিও কিন্তু দেখতে বেশ দারুণ।
দর্শক বন্ধুরা, এপাশে আমরা দেখতে পাচ্ছি সৈনিকদের লোহার পোশাক বানানো রয়েছে। তবে এই পোশাকগুলো কিন্তু বেশ পুরনো, কারণ বর্তমান সময়ে তো আর সৈনিকরা এমন পোশাক পরে না। আর ঠিক এপাশে দেখা যাচ্ছে আমাদের দেশের সৈনিকদের কিছু ভাস্কর্য বানানো রয়েছে, যারা উপর থেকে রশি দিয়ে নিচে ল্যান্ড করছে। এপাশে আমরা একটি বড় তোপ কামান দেখতে পাচ্ছি, আর বড় তোপ কামানটির দুই পাশে কিন্তু দুটি ছোট ছোট তোপ কামানও রয়েছে। এছাড়াও কিন্তু তোপ কামানের গোলাও রয়েছে, গোলাও দেখতে পাচ্ছেন আপনারা। এ পাশটা কিন্তু বেশ দারুণ। আর এখানে একটি পালতোলা নৌকো দেখতে পাচ্ছেন, যেটির পাশে দাঁড়িয়ে অসংখ্য মানুষ কিন্তু ছবি তুলছে। আর ঠিক তার পাশেই কিন্তু রয়েছে একটি ক্ষেপণাস্ত্র বানানো রয়েছে। তবে জানি না এটি সত্যিকারের কোনো ক্ষেপণাস্ত্র কিনা, তবে মিউজিয়ামটাকে সাজানোর জন্য কিন্তু এটি এখানে বানিয়ে রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পলাশী যুদ্ধের ময়দান। পলাশী যুদ্ধের ময়দানের মডেল কিন্তু এখানে বানানো রয়েছে। আর ঠিক এর মাঝখান দিয়ে কিন্তু আপনারা একটি নদী দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীর পাশে কিন্তু পলাশী যুদ্ধ হয়েছিল। পাশাপাশি এখানে কিছু বড় বড় তোপ কামানও রাখা রয়েছে। এছাড়াও এখানে তোপ কামানের ভিতরে কিভাবে গোলা ঢোকানো হয় তারও কিন্তু কিছু ভাস্কর্য বানানো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভাস্কর্য সৈনিক কামানের ভিতরে গোলা ভরছে, আর দুজন সৈনিক কিন্তু দুই পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা এপাশে কিছু হাতিয়ার দেখতে পাচ্ছি, যেগুলো হয়তোবা পলাশী যুদ্ধের সময়কার হতে পারে, যখন তারা ওই সময় তার অস্ত্রশস্ত্র ছিল না, তার কারণে তারা এসব হাতিয়ার দিয়ে কিন্তু তারা যুদ্ধ করত। এছাড়াও কিন্তু পাশেই কিছু পিস্তল দেখতে পাচ্ছি আমরা, যেগুলো অনেক পুরনো মডেলের পিস্তল।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছে মিলিটারি মিউজিয়ামের অস্ত্র ভান্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ অস্ত্র রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অস্ত্র, শুধু এগুলোই নয়, এই পাশে আপনারা দেখতে পাবেন আরো অনেক অস্ত্র রয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরোনো মডেলের অস্ত্র, পাশাপাশি কিছু নতুন মডেলের অস্ত্র কিন্তু এখানে রয়েছে। প্রায় সব ধরনের অস্ত্রই রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল গান থেকে ধরে মেশিন গান, অটো গান সবই কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে নিচে একটি বড় মেশিন গান দেখতে পাচ্ছেন আপনারা, ক্ষেপণাস্ত্র। পাশাপাশি এখানেও কিন্তু রয়েছে মেশিন গান রয়েছে, পাশাপাশি নিচে দোনালা, একনালা বন্দুক রয়েছে। এপাশেও কিন্তু আরো অনেক বন্দুক রয়েছে। তো এখানে কিন্তু সব ধরনের অস্ত্র শস্ত্র রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু পিস্তল রয়েছে, পিস্তল এগুলো ফ্লায়ার গান বলা হয় যেগুলো। আর এখানে কিছু বন্দুক রয়েছে।
তো এখানে একটি দেখতে পাচ্ছেন আমরা গেমের সাধারণত এটাকে বলা হয় কার নাইনটি এইট গেমের ভিতরে একটা বাক্স, এটার নাম কি তাও জানি না অবশ্য। এখানে কিন্তু অসংখ্য অস্ত্রশস্ত্র রয়েছে। আসলে মিলিটারি মিউজিয়ামে বিশেষ করে মিলিটারিদের ব্যবহারকৃত সবকিছুই কিন্তু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক অস্ত্র রয়েছে। এই যে AK forty seven, A K forty seven, এখানে একে ফর্টি সেভেন রয়েছে। এই যে এখানে একটি রয়েছে একে ফর্টি সেভেন। তো এপাশে দেখেন আপনারা এই অস্ত্রগুলোর নাম জানেন কিনা, এখানে আগ্নেয় অস্ত্র থেকে ধরে সব ধরনের অস্ত্রই রয়েছে। যদিও আমি সবগুলো অস্ত্রের নাম জানি না বা আমার জানার কথাও না।
বন্ধুরা, অস্ত্রের পাশাপাশি আমরা কিন্তু এখানে একটি বিমানের খোলা ইঞ্জিন দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে ভিতরে ইঞ্জিনটা ঘুরছে। এপাশে কিন্তু আরো একটি ইঞ্জিন রয়েছে, এটিও খোলা অবস্থায় রাখা হয়েছে। এখানে আরো একটি জেট বিমানের ইঞ্জিন রাখা হয়েছে। পাশাপাশি কিন্তু এখানে অনেক হেলিকপ্টার দেখতে পাচ্ছেন আপনারা। তো তাছাড়া কিছু বিমান রয়েছে এখানে, বোয়িং বিমান থেকে ধরে ফাইটার বিমান, সব ধরনের বিমানই কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সব দিয়েই কিন্তু আসলে এই মিউজিয়ামটাকে সাজানো রয়েছে। এছাড়াও কিন্তু আরো অসংখ্য অস্ত্রশস্ত্র রয়েছে এই মিউজিয়ামে। তো ধীরে ধীরে কিন্তু আপনারা সব দেখতে পাবেন কি কি ধরনের অস্ত্রশস্ত্র রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু জেট বিমান বানানো রয়েছে, এগুলো সম্ভবত রিয়েল বিমান না। এখানে আপনারা কিছু মিসাইল দেখতে পাচ্ছেন যেগুলো বিমানে ব্যবহার করা হয়। আসলে এই মিসাইলগুলো কিন্তু সত্যিকারের মিসাইল, বাস্তবিক মিসাইল এগুলো, তবে সম্ভবত এর, এর ভিতরে কোনো বারুদ নেই। বন্ধুরা, আমি এখন একটি ফাইটার বিমানের ককপিটে বসতে চলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটি ফাইটার বিমানের ককপিটে বসে পড়েছি। এটি হচ্ছে একটি ফাইটার বিমানের ককপিট। তো আপনারা এই মিউজিয়ামে আসলে কিন্তু এই ফাইটার বিমানের ককপিটে বসতে পারবেন। তো আমরা কিন্তু পাশাপাশি কিছু ছবিও তুলে রেখেছি। আর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ফাইটার বিমানের কন্ট্রোলিং সিস্টেম। এটা দিয়ে কিন্তু এই ফাইটার বিমান কন্ট্রোল করা হয়। তবে এটি আসলে একটি মিউজিয়ামে সাজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিমানের রেডিও। এই রেডিও দিয়ে কিন্তু বিমানের সাথে যোগাযোগ হয়। পাশাপাশি এখানে কিন্তু আপনারা আরো অসংখ্য অস্ত্রশস্ত্র দেখতে পারবেন। তো এই মিউজিয়ামটি অনেক বড়, আসলে সম্পূর্ণ মিউজিয়ামের ভিতরটা তো আর দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখে দেখিয়েছি। আসলে এখানে ভিডিও অ্যালাউ না, আমি পূর্বে বলেছি এখানে ভিডিও অ্যালাউ না, তারপরে যতটুকু সম্ভব আমি ভিডিও করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অস্ত্রশস্ত্র রয়েছে।
দর্শক বন্ধুরা, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যুদ্ধ প্রদর্শনী ভাস্কর্য রয়েছে, এখানে কিভাবে মোটর চালাচ্ছে, কিভাবে অস্ত্র চালাচ্ছে, উনি মোটর চালাচ্ছে, এই অস্ত্র চালানোর যুদ্ধের যে প্রস্তুতি, আসলে এই প্রস্তুতি এখানে ভাস্কর্য বানানো রয়েছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কামান চালাচ্ছে, এখানে কয়েকজন সৈনিক কামান চালাচ্ছে। ওনারা কামানের ভিতরে বুলেট ভরে এই কি বলে কামানের যে গোলা, গোলা করে কামান চালাচ্ছে। তো এখানে একটি কামান, পাশাপাশি ক্ষেপণাস্ত্র যেগুলো বলা হয় কামান, রকেট লঞ্চার বা কামান বা যাই বলেন না কেন, আসলে অস্ত্র এখানে যুদ্ধের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখানে চলছে।
বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের ছাদে রয়েছি আর এখানে একটি সাবমেরিনের মিসাইল দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে অসংখ্য যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক রয়েছে, পাশাপাশি ফাইটার বিমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এগুলো রিয়েল ট্যাঙ্ক, এখানে এগুলো সাজিয়ে রাখা রয়েছে। তো আসলে এই মিউজিয়ামটা কিন্তু অসংখ্য সুন্দর, এখানে আসলে আপনারা কিন্তু ঘুরে তৃপ্তি পাবেন, তৃপ্তি। ঢাকার ভিতরে এমন একটি মিউজিয়ামে যদি আপনারা ঘুরে তৃপ্তি না পান তাহলে তো আসলে মিউজিয়ামে আসার কোনো মানেই হয় না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সারিবদ্ধভাবে কিন্তু অসংখ্য ট্যাঙ্ক রাখা রয়েছে। আর শুরুতে আপনাদের যে বিমানগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু এই পাশে রয়েছে। এপাশে পানির ভিতরে আমরা একটি সাবমেরিন দেখতে পাচ্ছি। তো দেখুন, এটি একটি সাবমেরিন বানানো রয়েছে। পাশাপাশি এখানে কিছু যুদ্ধের জাহাজও দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা এটি একটি থ্রি ডি স্ক্রিন, এটি হচ্ছে মিউজিয়ামের একেবারেই তলদেশে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।